হ্যালো বন্ধুরা, Tarapith যাওয়ার প্ল্যান করছেন? তাই ইউটিউবে একবার বর্তমান ট্রেনের খোঁজখবর নিতে চাইছেন? একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন একদম লেটেস্ট কলকাতা থেকে Tarapith যাওয়ার কোন কোন ট্রেন চলছে, কবে কবে চলছে, কখন কখন চলছে, কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে বা কোন প্ল্যাটফর্মেই পৌঁছচ্ছে, কত সময় লাগছে, কত টাকা ভাড়া ইত্যাদি আপনার যাবতীয় প্রশ্নের উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ আর আপনারা দেখছেন roamingwheel. তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো 13017 ganadeta express. প্রতিদিন সকাল 6টা বেজে 5 মিনিটে হাওড়া স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে সকাল 9টা বেজে 55 মিনিটে rampurhat স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। মোট দূরত্ব 219 কিলোমিটার, সময় লাগবে 3 ঘন্টা 50 মিনিট এবং পথে পড়বে 9টি হল্ট। এই ট্রেনের ভাড়া সেকেন্ড সিটিং 100 টাকা ও চেয়ার কার 365 টাকা। এরপর পাবেন 13175 or 13173 Sealdah Agartala Kanchenjunga express. প্রতিদিন সকাল 6টা বেজে 50 মিনিটে শিয়ালদাহ স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে সকাল 10টা বেজে 45 মিনিটে rampurhat স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। দূরত্ব 214 কিলোমিটার, সময় লাগবে 3 ঘন্টা 55 মিনিট, পথে পড়বে 5টি হল্ট। এই ট্রেনের ভাড়া 165 টাকা। রয়েছে 13187 rampurhat Sealdah Maa Tara express. প্রতিদিন সকাল 7টা বেজে 20 মিনিটে শিয়ালদাহ স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে দুপুর 12টা বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। যাত্রাপথের দূরত্ব 226 কিলোমিটার, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট, পথে পড়বে 9টি হল্ট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 105 টাকা ও চেয়ার কারের ভাড়া 375 টাকা। রয়েছে 13053 কুলিক এক্সপ্রেস। প্রতিদিন সকাল 8টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশনের 6, 7 অথবা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে দুপুর 12টা বেজে 43 মিনিটে rampurhat স্টেশনের 2 অথবা 3 নম্বর প্ল্যাটফর্মে। মোট যাত্রাপথ 219 কিলোমিটার, সময় লাগবে 3 ঘন্টা 48 মিনিট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 100 টাকা, চেয়ার কারের ভাড়া 365 টাকা ও ইভির ভাড়া 985 টাকা। এরপর রয়েছে 13015 হাওড়া জামালপুর কবিগুরু এক্সপ্রেস। প্রতিদিন সকাল 10টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশনের 10 অথবা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে দুপুর 2টো বেজে 37 মিনিটে rampurhat স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। মোট যাত্রাপথের দূরত্ব 219 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 3 ঘন্টা 57 মিনিট। এই ট্রেনে থাকবে 6টি হল্ট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 100 টাকা ও চেয়ার কারের ভাড়া 365 টাকা।
এরপর রয়েছে 12347 হাওড়া rampurhat শহীদ এক্সপ্রেস। প্রতিদিন সকাল 11টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশনের 7 অথবা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে দুপুর 3টে বেজে 30 মিনিটে rampurhat স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। যাত্রাপথের দূরত্ব 207 কিলোমিটার, পথে পড়বে 7টা হল্ট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 110 টাকা ও চেয়ার কারের ভাড়া 400 টাকা। এরপর রয়েছে 13031 হাওড়া জয়নগর এক্সপ্রেস। প্রতিদিন হাওড়া স্টেশনের 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 11টা বেজে 5 মিনিটে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে দুপুর 2টো বেজে 24 মিনিটে rampurhat এর 2 নম্বর প্ল্যাটফর্মে। মোট দূরত্ব 219 কিলোমিটার, অতিক্রম করতে সময় লাগবে 5 ঘন্টা 19 মিনিট। পথে পড়বে 27টি হল্ট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 100 টাকা। রয়েছে 13161 কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেস। শনিবার বাদে প্রতিদিন দুপুর 12টা বেজে 55 মিনিটে কলকাতা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে বিকেল 4টে বেজে 14 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। দূরত্ব 211 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 3 ঘন্টা 19 মিনিট। পথে পড়বে দুটি হল্ট।
তো বন্ধুরা, আশা করব এই ভিডিওটা থেকে তোমাদের কিছু ভ্যালু অ্যাড হবে।
এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 95 টাকা ও চেয়ার কারের ভাড়া 355 টাকা।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।
এছাড়াও রয়েছে 13011 মালদা ইন্টারসিটি এক্সপ্রেস।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
প্রতিদিন দুপুর 1টা বেজে 25 মিনিটে হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে সন্ধ্যে 7টা বেজে 37 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। মোট দূরত্ব 219 কিলোমিটার, সময় লাগবে 4 ঘন্টা 12 মিনিট। পথে পড়বে 9টি হল্ট। এই ট্রেনের চেয়ার কারের ভাড়া 100 টাকা, সরি, এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 100 টাকা ও চেয়ার কারের ভাড়া 365 টাকা। রয়েছে 12345 সরাইঘাট এক্সপ্রেস। প্রতিদিন বিকেল 4টে বেজে 5 মিনিটে হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে সন্ধ্যে 6টা বেজে 58 মিনিটে 2 অথবা 3 নম্বর প্ল্যাটফর্মে। মোট দূরত্ব 206 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগবে 2 ঘন্টা 53 মিনিট। পথে পড়বে 3টি হল্ট। এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া 195 টাকা। এছাড়াও রয়েছে 13045 ময়ূরাক্ষী এক্সপ্রেস। প্রতিদিন হাওড়া স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টে বেজে 25 মিনিটে পাবেন এই ট্রেনটি। rampurhat পৌঁছবে রাত 10টায় 2 নম্বর প্ল্যাটফর্মে। মোট যাত্রাপথ 218 কিলোমিটার, অতিক্রম করতে সময় লাগবে 5 ঘন্টা 35 মিনিট এবং পথে পড়বে 20টি হল্ট। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া 120 টাকা। তো বন্ধুরা, আশা করি আপনাদের তারাপীঠের ট্রেন সম্পর্কীয় যাবতীয় প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে যার প্রয়োজন তার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।